কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ২১শে ফেব্রুয়ারি। তো দেখেন আমাদের গ্রাম অঞ্চলের ছোট ছোট পোলাপানরা যা করে তা তো অবশ্যই জানেন যে এটা দেখেন এই যে রাস্তা, এরা ছোট ছোট শহীদ মিনার বানিয়ে এই যে এরা রাস্তা দিয়ে আর কি যখন মানুষ যায় তখন গাড়ি মোটরসাইকেল যেসব গাড়িগুলো অটো রিক্সা এদেরকে ধরে মানে 10 টাকা 20 টাকা যে যা আর কি যার কাছ থেকে নিতে পারে এভাবে টাকা উঠিয়ে এরা সবাই বিকেল টাইমে সন্ধ্যা শেষে আর কি একটা খিচুড়ির আয়োজন করে অথবা বিরিয়ানির আয়োজন করে, তারপরে প্রত্যেকে মিলে ভাগাভাগি করে খায়। এই দিনটা আসলে খুবই আনন্দের। আমরাও এক সময় এরকম করতাম, তো আপনারা মনে হয় এরকম করছেন। তো যারা যারা এরকম সময় পার করছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখায় আপনাদেরকে, চলেন আজকে আমাদের গ্রামের আশেপাশে যেসব এলাকাতে এরকম পোলাপান কয়টা এরকম করে শহীদ মিনার সাজাইছে আর কিভাবে টাকা এরা তুলতেছে, চলুন সম্পূর্ণ ভিডিওতে দেখা যাক। এটা কি উপলক্ষে, সমস্যাটা কি, মানে কি উপলক্ষে টাকা উঠাইতেছ?
ফেব্রুয়ারি মাসের উপলক্ষে।
কি ধরো,
তুই কোন বেশি কথা বলছিস না?
আচ্ছা কি দিবস, কি দিবস উপলক্ষে কও?
ফেব্রুয়ারি মাস উপলক্ষে।
কি ফেব্রুয়ারি? এটা তোরা কি ফেব্রুয়ারি, কি ফেব্রুয়ারি রে?
এটা তো জানি না গো, এটা
তাহলে কি লিগে এটা সাজাইছো গো? হ্যাঁ,
শহীদ দিবস।
21শে কি ফেব্রুয়ারি?
ফেব্রুয়ারি।
অন করতে উঠাইছো? লাস্টে কি খিচুড়ি খাবে? বিরিয়ানি? এই যে আমরা টিয়া দিতেছি, এগুলো কি আমাকে দাওয়াত দিবে না? হ্যাঁ, কি দিছে দিছে? এটা কয়জনই সাজাইছ? কয়জনই সাজাইছ এটা তাই?
ছবি তোল, ছবি তোল, ছবি তোলেন, ছবি তোলেন, ব্যাগ ছবি তোলেন।
ও ব্যাগটি তুলছি। তোমার কাছে কয়টা উঠছে তোমার গোড়ায় কও?
আপনার 100 দিতে হবে।
আচ্ছা তোমার কয় টাকা উঠছে কও?
600।
কারটাই 600 উঠছে।
আঙ্গুড়াই 650।
তোমার গোড়ায়
650। 650।
650। আর টোটাল কয় টাকা লাগে আরো?
আপনার আমি আজকে দাও
কি খাবে?
বিরিয়ানি, কি বিরিয়ানি? ওই আপনি আঙ্গন দেবেন, খিচুড়ি খাওয়া দিন।
আমরা কাকচি বিরিয়ানি খাবো।
আপনি দাও, আমরা তো কাকসি বিরিয়ানি খামু। কাকসি, কাকসি, কাকসি।
কি বিরিয়ানি খাবে?
আর একবার 500 টাকা দেবো।
এই শহীদ মিনার কি তোমরা সাজাইছো? এটা কি লেগে সাজাইছো গো?
জি, টাকা উঠানি।
টাকা ওঠার লেগে শহীদ মিনার সাজায়।
ভাষা শহীদের স্মরণে।
হ্যাঁ, এটা কি, এটা কি কি ফেব্রুয়ারি রে? 14 ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি না?
একুশে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি।
ঠিক আছে, ভালো কিছু। এটা কি দিবস কও? 21শে ফেব্রুয়ারি।
এটা হলো ভাষা দিবস। ভাষা দিবস।
কোন ক্লাসে পড়ো তোমরা?
4 3 5।
তুমি 5।
তাহলে তোর ভাষা ভাষা আজকে কি দিবস সেটাই বানানো তুমি কি বলো?
এটা পারে না, না তুমি পারো?
আবারই।
ঠিক আছে, তাহলে ধন্যবাদ। তাহলে তো কতটা উঠছে? 600।
আপনি দিবেন 100 700।
আমি দিব 100 700। তাহলে লাগে আর কত?
তাহলে আঙ্গো দেন না 100। লাগে আর 400।
লাঙ্গল।
আর হলো 400।
আর যদি আপনি আঙ্গো 100 দেন তাহলে। হ্যাঁ হ্যাঁ, আঙ্গো ব্যাগ নাকি জানো তো আঙ্গো ইষ্টি কইছে।
100 দিলে তাহলে কি খুশি?
হ্যাঁ খুশি খুশি।
ঠিক আছে।
তুই কোন বেশি কথা কইছিস না? এই তারটা এটা বুঝা।
উঠাইছো লাস্টে কি খিচুড়ি খাবে? বিরিয়ানি। এই যে আমরা টিয়া দিতেছি, এগুলো কি আমাকে দাওয়াত দিবে না? হ্যাঁ।